ঈদে একদিকে কেউ কুরবানির মাংস দিয়ে সারেন খাবারের আয়োজন, অন্যদিকে কেউ কেউ দারিদ্র্য সংকোচ আর আত্মসম্মানের টানাপোড়েনে নিজেদের লুকিয়ে রাখেন দরজার আড়ালে। তবে মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার ঐতিহ্যবাহী হাজীপুর গ্রামে চলে নীরব আয়োজন, যেখানে দরিদ্র অসহায়ের মুখে হাসি ফোটাতে কয়েক বছর ধরে চলে আসছে আল খিদমাহ্ ফাউন্ডেশনের উদ্যোগে এক ব্যতিক্রমী আয়োজন, যেখানে দাঁড়ায় না কেউ লাইনে, কেউ পাতে না হাত, বরং গোপনে সাটুরিয়ার বিভিন্ন গ্রামে গ্রামে থেকে তৈরি করা হয় নামের তালিকা। আর আল খিদমাহ্ ফাউন্ডেশনের সদস্যরাই এ নামের তালিকা অনুসারে বাড়িতে বাড়িতে পৌঁছে দেন কুরবানির সেই মাংস। গ্রামের এক নির্জন বাড়িতে আল খিদমাহ্ ফাউন্ডেশনের সদস্যরা সবাই একত্র হয়ে পশু কুরবানি দেন এবং কুরবানি শেষ হলেই এখান থেকেই উপজেলার বিভিন্ন গ্রামে গ্রামে অসহায় পরিবারের মাঝে পৌঁছে দেওয়া হয় কুরবানির মাংস। এ পুরো আয়োজন দেখভাল করেন আল খিদমাহ্ ফাউন্ডেশনের সভাপতি মৌলানা ইমান আলী। তার কথায় তিনি বলেন, আল খিদমাহ্ ফাউন্ডেশন একটি ব্যতিক্রমী ফাউন্ডেশন, যা কখনোই কাউকে তাদের কাছে অনুদানের জন্য ডেকে নিয়ে আসে না। আল খিদমাহ্ ফাউন্ডেশন সবসময় সব মানুষের পাশে থেকে মানুষের কাছে গিয়ে কাজ করেছে এবং সবসময় মানুষের পাশেই থাকবে। আর আল খিদমাহ্ ফাউন্ডেশন আশা করে আরও যে ফাউন্ডেশনগুলো আছে এবং যারা দানবীর আছে তারা যাতে কেউ কখনোই মানুষকে ডেকে না নিয়ে এসে মানুষের দোরগোড়ায় তাদের সেবাগুলো পৌঁছে দেয়। আল খিদমাহ্ ফাউন্ডেশনের ব্যতিক্রমী আয়োজন সম্পর্কে আমরা এলাকার মানুষদের কাছ থেকে কিছু জেনে নেব যে এই ফাউন্ডেশন সম্পর্কে তাদের কি আশা এবং চাওয়া।
তিন ভাই না ওরা?
হ্যাঁ।
দোয়া তাহলে দিছে, আকাশ আলী দিছে, লিয়াকত আলী দিছে, তাহলে হাসান বাদ পড়লো না?
হাসান বাদ পড়ছে। উনি একবারই বাদ আছে। উনি একজন একটা বাদ পড়ছে। হাসান। আঙ্গুল মিয়া জামাই।
আমাদের লিস্ট করা আছে।
মানে আমরা বাসায় বাসায় যে পৌঁছে দিচ্ছি, এটা কি ভালো হচ্ছে না?
সেটাই ভালো।
কারণ মানুষকে ডেকে নেওয়াটা একটু অনেকে লজ্জাবোধ করে, তাই না?
সেটাই ভালো।
জি, এটা আপনার মতামত কি আসলে?
মানে এটা বাড়ি বাড়ি দেওয়া, এটাই ভালো মনে।
মানে বাসায় নিয়ে পৌঁছে দেওয়া, সে না জানে, তাই না? এটা সবচাইতে ভালো হয়। আমাদের ফাউন্ডেশনের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা, ইনশাল্লাহ।
ওনার সাথে কথা বলেন, উনি ভালো চিনবেন।
ভালো আছো?
এই যে আসেন একটু।
মাশাআল্লাহ।
মহিলার কথা মহিলারা জানবো।